মিঠা বলি আবু সাঈদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামাসাগর রুদ্রবায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেইয়া বেগের সে আপনি কি এইটা স্বীকার করেন কিনা আবু সাইদ মুগ্ধের যে ফুলে যায় সে হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার ঠিক কিনা এই যে গাদ্দার বলেছে ভাই গাদ্দাররা কখনো আবু সাইদ মুগ্ধুর ভুলতে পারবে না ঠিক কিনা ভাইরা রাহাত নাই মাসিয়াম খলি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী দানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আছে কি শোকের শেষ জন্য পেলাম নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে মাঠে রক্ত রক্ত দিয়েছে দিয়েছে পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাতলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা বিপ্লবী তারা এনেছে পাগুন ধারা তারাই আসল মুখে যাদের জন্য নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার বাংলাদেশ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ